পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম গোপাল আর রুক্মিণীর ফুলশয্যার ব্যবস্থা করছে ওর শাশুড়ি মা, কারণ এই বউকে বিশ্বাস নেই। বিদেশ থেকে হয়তো ফিরে এসছে গোপালের জন্য, কিন্তু গোপালকে কি স্বামী হিসেবে মেনে নেবে এটাই চিন্তা। রুক্মিণী ওর শাশুড়ি মার হাত ধরে বলেছে, মা আপনি আমাকে যা করতে বলবেন আমি করব, আপনাকে কোনো অভিযোগের সুযোগ দেব না। আমি বাইরে গিয়ে বুঝতে পেরেছি গোপালকে আমি কতটা ভালোবাসি। সেই পরীক্ষায় নিতে চায় ওর শাশুড়ি মা। মুখ চাওয়াচাই করেছে দুজনে। ফুলশয্যার খাট সাজানো হয়েছে। রুক্মিণী নতুন বউ, সলজ্জ তার চাহনি। ফুলশয্যা তো ওদের হয়নি, তাই বিয়ে যখন হয়েছে নতুনভাবে ফুলশয্যার ব্যবস্থা করেছে। গোপাল ঘরে ঢুকেছে, রুক্মিণীকে বলেছে, দেখো রুক্মিণী, তুমি যে লন্ডন থেকে আমার জন্য চলে এসছো, এর জন্য আমি যে কতটা খুশি হয়েছি তুমি জানো না। আমি জানি না তুমি আমাকে স্বামী হিসেবে মেনে নিতে পারবে কি না, তবে তুমি এটা ভেবো না আমি তোমার উপর স্বামীর অধিকার ফলাবো। যেদিন তুমি আমার কাছে আসবে ভালোবেসে, সেই দিনই আমি তোমাকে গ্রহণ করব। বলল, দেখো রাত হয়ে গেছে, কাল থেকে আবার নতুন করে সব শুরু করতে হবে, তোমারও ধকল হয়েছে, শুয়ে পড়ো। ও আগের মতোই নিজের বিছানা বালিশ নিয়ে মাটিতে শোয়ার বন্দোবস্ত করতে গেল। ভাদু আর ওই বাড়ির ছোট বউ দরজার বাইরে ছিল। দরজার মধ্যে একটা ফুটো করে রেখেছিল যাতে এরা কি করছে দেখবে। ভাদু দেখল দাদা আবার সেই মাটিতে বিছানা করতে গেছে, রেগে আগুন হয়ে গেল। জানতো এ বউ দাদাকে কিছুতেই স্বামী হিসেবে স্বীকার করবে না। সাথে সাথে বলল, আমি মা আর কাকিমাকে ডেকে আনছি। বারণ করছিল ছোট বউ, শুনল না। রুক্মিণী গোপালকে বিছানা করতে দিল না। বলছে, না গোপাল, আপনি আর মাটিতে শোবেন না, আপনার জায়গা আমার পাশে, তাই এবার থেকে আপনি আমার পাশেই শোবেন। বলছে, কি বলছো রুক্মিণী? বলছে, হ্যাঁ, আমি যা বলছি একদম ঠিক কথাই বলছি। আপনাকে আমি ভালোবাসি, ভালোবেসেই আপনার কাছে এসেছি। এদিকে কাকি আর মাকে ডেকে নিয়ে এসছে ভাদু। বলছে, দেখো দেখো এই বউয়ের কাজ, দাদাকে মেনে নেয়নি, সেই আগের মতোই অবস্থা। তখন বলছে, কই দেখি। দেখেছে দরজার ফুটো দিয়ে ওর শাশুড়ি মা যে কোথাও তো কোনো আলাদা বিছানা দেখছে না। শুনতে পেয়েছে বাইরের লোকজনের আওয়াজ। তখন রুক্মিণী এগিয়ে এসছে দরজার কাছে, দরজাটা খুলে দিয়েছে দম করে। খুলতেই দেখছে চারজন দাঁড়িয়ে আছে। বলছে, কি ব্যাপার, আমাদের ঘরের সামনে আপনারা দাঁড়িয়ে কেন আড়ি পাচ্ছেন? ওরা তখন বলছে, না না, আড়ি পাতবো কেন? শাশুড়ি মা বলছে, তোমার যদি বৌমা জল টল লাগে সেই জন্য আমি এসছিলাম। বুঝতেই পেরেছে। ওরা সকলে দেখতে এসছে। শাশুড়ি মা ঘরের এদিক ওদিক চাইছে, দেখছে না বিছানা তো আলাদা নেই। ভাদু তাহলে ঠিক দেখেনি। রুক্মিণী বলেছে, দেখুন মা, ছেলে বউয়ের ঘরে আড়ি পাতাটা ঠিক না। এই যে দরজার মধ্যে একটা ফুটো করে রেখেছেন, কালকে কাঠের মিস্ত্রি দিয়ে চিরদিনের জন্য ফুটোটা বন্ধ করে দেবেন। কিছু জিনিস দিয়ে ও ফুটোটা বন্ধ করে দিল, দিয়ে সবার মুখের সামনে দরজাটা লাগিয়ে দিল, ঘরে ঢুকে গেল। এদিকে ভাদুকে বকছে ওর মা, বলছে, তুই মিছিমিছি বউটার পেছনে লেগে থাকিস কেন, এরম করিস? যাওয়ার আগে রুক্মিণী বলে গেল, ভাদু তুমি এরকম দাদা বৌদি ঘরে আড়ি পেতো না, আমি তোমার দাদাকে বলবো তোমার জন্য পাত্র দেখতে, তোমার বিয়ের ব্যবস্থা করতে। ও খুব খুশি। বলছে, তবে তার আগে তোমাকে নিজের চরিত্রটা সংশোধন করতে হবে, পরিবর্তন করতে হবে, ভালো মানুষ হতে হবে। আবার মুখ ভার হয়ে গেছে। এরা সকলে চলে গেল। ওদিকে গোপাল বলছে, বাবা রুক্মিণী, তুমি এত কিছু জানো, তুমি একেবারে ঘরটা সিল করে দিলে, এ তো মনে হচ্ছে লক্ষিন্দরের ঘর, কেউ ঢুকতে পারবে না, বেহুলা ঢুকতে দেবে না। বলছে, হ্যাঁ আমি বেহুলাই, আপনার ঘরে কাউকে ঢুকতে দেবো না, চিরদিনের জন্য ওই গর্তটা বন্ধ করে দিলাম। এবার রুক্মিণী এগিয়ে এসছে গোপালের দিকে, গোপালকে জড়িয়ে ধরেছে। গোপাল তো অবাক, রুক্মিণী ওকে স্বামী হিসেবে এতদিনে মেনে নিয়েছে। গোপালও জড়িয়ে ধরেছে, ভাবতে পারেনি এত পরিবর্তন রুক্মিণীর মধ্যে ঘটে গেছে। দুজনের মধ্যে মিল হয়ে গেল। সকাল হয়েছে। সকাল হতেই গোপাল ফোন করেছে তার বোন পারুলকে, জানিয়েছে রুক্মিণী তুমি বলে ডেকেছে, আপনি না, আর ওকে স্বামী হিসেবে গ্রহণ করেছে। পারুল তো খুব খুশি, বলছে যা তোমাদের মধ্যে মিল হয়ে গেল, তাহলে তো আর এই বোনটাকে তোমার একেবারেই মনে পড়বে না। আর তোমার মা, সেও তো আমার রুকু দিদির পেছনে লাগতো সব সময়, সেও বেকার হয়ে গেল, আমিও বেকার হয়ে গেলাম। বলছে ইয়ার কি করছিস বোন? বলছে একটা কাজ করো, তোমরা ভালোবাসাবাসি করো, আমার এখন ক্লাস আছে, আমি যাব অ্যাডমিট কার্ড আনতে।
তখন বলল, দেখ বোন, তোরও জীবনটা আবার ঠিক গুছিয়ে যাবে। রায়ান তোর জন্য যা করে ও বুঝতে পারে না, ভালোবাসে বলেই তোর জন্য ঝাঁপিয়ে পড়ে যত বিপদই আসুক। একদিন বাবা ভুবনেশ্বর দেখবি তোদেরও জীবনটা গুছিয়ে দিয়েছে, আমাদের যেরকম বেঁধে দিল একসাথে। বলল, সে দেখা যাবে দাদা, এখন আমি তাহলে যাই। তখন বলল, হ্যাঁ আয়। তাড়াহুড়ো করে বেরিয়ে গেল পারুল। এদিকে ন্যাড়া গোয়ালে সকাল সকাল নতুন বউ চা করে এনেছে, ওর শাশুড়ি মা কাকি শাশুড়িকে দিচ্ছে। শাশুড়ি মা তো অবাক, বলছে বৌমা তুমি ঘুম থেকে উঠে গেছো? বললো, হ্যাঁ মা, আপনারা চা খান, চা দেবো না? চা দিয়েছে, খুব খুশি। গোপাল আড়াল থেকে দেখছে, অনেক পরিবর্তন হয়ে গেছে রুক্মিণী। বলছে, আমি তো আগে চা করিনি, যদি মিষ্টি কম বেশি লাগে আমাকে বলবেন, কাল থেকে আর ভুল হবে না। কাকিমার মুখটা গম্ভীর, সে ভাবছে শাশুড়ি বউয়ের মিল হয়ে যাচ্ছে। কাকিমাকে দিয়েছে চা, বলছে খেয়ে নিন ঠান্ডা করার আগে। বাড়ির ছোট বউ ছিল, তাকে চা দিতে যাচ্ছে, সাথে সাথে তার শাশুড়ি বলছে, এটা কি করছো বৌমা, শাশুড়ির সামনে বউ চা খাবে? বলছে কেন নয়, সেও তো একটা মানুষ, সবাই তো একসঙ্গেই চা খায়, কেন খাবে না? ছোট বউ খাচ্ছিল না। তখন গোপালের মা বলছে, ছোট খাক না, দেখ আমরা যদি বউগুলোকে আদর যত্ন করে রাখি তাহলে ওরাও আমাদের একদিন আদর যত্ন করবে। অবাক হয়ে যাচ্ছে ছোট বউ। গোপাল এসছে, গোপালকে রুক্মিণী বলল, তুমি দাঁড়াও, তোমার জন্য চা নিয়ে আসছি। তারপর ওর রান্নার দায়িত্ব পড়েছে। মাছ খায় না, মাছে আঁশটে গন্ধ লাগে, মাছ ভাজতে যাচ্ছে। গোপাল এসছে, বলছে আমি সাহায্য করবো? বলছে না, এই নিয়ে আপনি দুবার এলেন, আমার কনফিডেন্সটা নষ্ট করবেন না, আমি ঠিক পারবো। বলছে তোমার তো গন্ধ লাগে। বলছে না, আমার অভ্যেস হয়ে যাবে। মাছ ভাজতে ভয় পায়। গোপাল আবার বেরিয়ে গেছে, মনে মনে বলছে জোরে জোরেই যে গোপাল আমার কনফিডেন্সটা নষ্ট করে দিল, ভয় লাগছে কি করে মাছ ভাজবো। বললো আপনি যান গোপাল। গোপাল চলে গেছে। ও তখন ঠাকুরকে ডাকছে, ঠাকুর আমি ঠিক পারবো। মাছটা নিয়ে ও কড়াই দিতে যাচ্ছে, টপ টপ করে জল পড়ছে। যখন 1 2 3 করে দিতে যাবে, শাশুড়ি মা এসে হাতটা চেপে ধরেছে, বৌমা বলে চেঁচিয়ে উঠেছে। ওইভাবে যে মাছ ভাজে না, তাতে তেল ছিটকবে, গা হাত পা পুড়ে যাবে। এদিকে পারুল ইউনিভার্সিটিতে গেছে, রায়ান গেছে, সবাই খুব হাসি মজা করছে। তারপরে অ্যাডমিট কার্ড আনতে গেছে রায়ান। রায়ানকে দাঁড়াতে বলেছে অফিসের কর্মী। আর পারুল যেতেই বলছে, এই তো পারুল, তুমি ব্রাইট মাইন্ডের বেস্ট গার্ল, তোমাকে দিচ্ছি। রায়ান চিৎকার করছে, কেন? ও তো পরে এসছে, আমি কেন আগে পাবো না? ও ফার্স্ট হয়। ব্যাস ঝামেলা লেগে গেল। পারুলের দল আছে, রায়ানের দল। ওরা বলছে না, রায়ানকেই আগে দিতে হবে। তখন ভদ্রলোক বলেছে তোমরা লাইন করে দাঁড়াও, এক এক করে দেবো। রায়ান ওর অ্যাডমিট কার্ড নিয়ে বেরিয়ে চলে গেল। ওরা গেছে ক্যান্টিনে। সেখানে শিরিন এসছে, পারুলকে সহানুভূতি দেখাচ্ছে, তোর ডাকাত মা মারা গেল, আমার খুব কষ্ট লাগছে। আকাশের দিকে তাকিয়ে বলছে রিপ আন্টি। তারপর বলল যে দেখ আমার চোখ দিয়ে জল পড়ছে, আমি কাঁদছি, তোর মনে কষ্ট হচ্ছে না? পারুল গম্ভীর হয়ে গেছে, বলছে ও তোর কষ্ট হচ্ছে, দাঁড়া তোর কষ্টটা আমি দেখাচ্ছি।
রায়ানের মা ভাবছে যে পারুল যদি বড় কোম্পানিতে চাকরি পেয়ে যায় তাহলে তো ও মাথার ওপর চড়ে বসবে, এমনিতেই খুব রোয়াবি করছে, তাই
চোখ দিয়ে খুব জল পড়ছে না? বলছে তুই আমার বোনের মতো। বললো আচ্ছা আমি তোর বোনের মতো।
পারুল বুঝতে পেরেছে টিজ করছে শিরিন।
ওকে থামানোর জন্য শিরিনকে ফোন করেছে।
ওর বন্ধু বান্ধবও অবাক হয়ে গেছে, মাকে নিয়ে এসব কথা বলছে।
বলেছে যে শিরিন, তোমাকে আমি সব সময় ডিস্টার্ব করি, জানি সামনে পরীক্ষা, তুমি নিশ্চয়ই পড়াশুনো করছো, কেমন করছো?
তখন পারুল বলল, ও তোর চোখ দিয়ে জল পড়ছে না, তোর চোখ দিয়ে কীভাবে জল বার করতে হয় আমি দেখাচ্ছি। এদিকে পারুল যখন ক্লাসে ঢুকেছিল ওর মাথাটা খুব ধরেছে।
বলছে আন্টি আমার চাকরির কোনো প্রয়োজন নেই, আমার বাবা কোটিপতি, আমি তার কোম্পানি জয়েন করব।
বন্ধু বান্ধব বলেছিল যে কী হয়েছে তোর? বললো সারা রাত জেগে পড়াশুনো করেছি, মাথাটা ধরেছে।
আর মনে মনে ভাবছে পারুলের মা তো মারা গেছে, ও ওর বাবার খোঁজ কোনোদিন পাবে না, তাই আর ওর কোনো ভাগিদার নেই।
এক বন্ধু ব্যাগে বাম ছিল, বলল এনে এটা লাগিয়ে নে। বললো ঠিক আছে দে, আমি যেতে যেতে লাগাবো।
এবার বলছে দেখো পারুল তো একটা ডাকাতের মেয়ে, ও মুচকি হাসছে, বলছে মাথার উপর চড়ে বসছে, চোখ রাঙাচ্ছে।
অ্যাডমিট কার্ড নিতে গেছিলো, সেই বামটা ওর ব্যাগে ছিল। বামটা ও বার করে খানিকটা বাম নিয়ে শিরিনকে চেপে ধরে ওর চোখের মধ্যে লাগিয়ে দিল।
আর শিরিন বলল যে ওর মা মারা গেছে তো ও আর পড়াশুনো করে কিছু করতে পারবে না।
ও চিৎকার করছে, কী লাগাচ্ছিস পারুল, আমার চোখে কী লাগাচ্ছিস?
বলছে না না, ও উঠে পড়ে লেগেছে ক্লাসে ফার্স্ট হওয়ার জন্য, যদি বড় কোম্পানি জয়েন করে তখন তো আর ওকে থাকবে না, একেবারে সবার
বললো নে এবার দেখ। আবার খানিকটা নিয়ে আরেক চোখে লাগিয়ে দিয়েছে। তারপর ও লাফালাফি করছে,
বলছে পারুল আমার চোখগুলো নষ্ট হয়ে যাবে, কেন এরকম করলি, কী লাগালি?
মাথায় ছড়ি ঘোরাবে, তুমি যে করে হোক ওকে আটকাও, ও যাতে পরীক্ষাটা না দিতে পারে।
ও তাকাতেই পারছে না। বন্ধু বান্ধব সব ছুটে এসছে।
শিরিন বলল আচ্ছা আন্টি তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করতে পারি।
রায়ানের বন্ধু আছে, সে কাছাকাছি ছিল। পারুলকে মারার চেষ্টা করছে আর পারুল সরে সরে যাচ্ছে, এমন হাত পা ছুটছে, একটা ছেলেকে এক চড় মেরে দিয়েছে, সে উল্টে পড়ে গেছে।
এইভাবে আবার পারুলের পেছনে লাগছে রায়ানের মা। কি করবে শিরিন সেটাই আমাদের দেখার। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।
ওর বন্ধুরা অবাক হয়ে গেছে, সবাই পারুলকে দোষ দিচ্ছে, কি লাগিয়েছো? তখন বলছে বাম লাগিয়েছে। পারুলকে আবার মারতে গেছে, থাপ্পড়টা লেগে গেছে শ্রীতমার গালে। ছুটোছুটি করছে সকলে। বলছে শিরিন আমাকে তোরা হেল্প কর, একটু কেউ জল দে। পারুল বলেছে আর যা করো করো, আমাকে নিয়ে অনেক খারাপ কথা তোমরা বলো, কিন্তু আমার মাকে নিয়ে কেউ যদি কোনো রকম খারাপ কথা বলো আমি তাদের সাথে ঠিক এই রকমই আচরণ করব, এই কথাটা মনে রেখো। শিরিনকে টাইট দিয়ে দিয়েছে। এরপরে দেখতে থাকবো ওদের পরীক্ষা কেমন চলে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।